ও, তোমরা ভাবছো আজ আমি লাল সাদা শাড়িতে কেন? কারণ আজ আমি তোমাদের সাথে শেয়ার করব অষ্টমীর ব্যাপারে। তো পুজোর সাথে পরিচিতি সিরিজে তোমাদের সবাইকে স্বাগত জানাই। পুষ্পাঞ্জলি বা অষ্টমী দিন সন্ধি পুজো হয় সেটার ব্যাপারে তো সবাই জানো, কিন্তু তোমরা কি এটা জানো যে অষ্টমীতে সন্ধি পুজো কেন হয় বিকেলবেলা, আর ওটাকে সন্ধি পুজোই বা কেন বলা হয়? জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমা, এই 9 রূপে মাকে পুজো করা হয়। সেটা হচ্ছে অষ্টমী পুষ্পাঞ্জলির আগে। আর সেই পুজো করা হয় মাটির খুঁড়ির মধ্যে 9 রকমের পতাকা বসিয়ে, যেটা কি 9টি শক্তির রূপ। আর তাছাড়াও অষ্টমী পুজোর অনেক রকম ব্যবধান আছে, যেটা আমি তোমাদেরকে এখন বলবো।
108 রকমের পদ্মের মালা মাকে দেওয়া হয় এবং 64 যোগিনী আর 9 শক্তির পুজো হয় এই অষ্টমী দিন। 108 প্রদীপ জ্বালিয়ে মঙ্গল কামনা করি আমরা এই দিন। আর শঙ্খ
আর সন্ধি পুজো, সন্ধি পুজোকে সন্ধি পুজোই বা কেন বলা হয়? সন্ধি কথাটার অর্থ হচ্ছে দুটি সময়কে বা দুটি বাক্যকে যুক্ত করা। ঠিক তেমনই 24 মিনিটের হয় এই সন্ধি পুজো। আর এই 24 মিনিট যুক্ত করে হচ্ছে নবমী আর অষ্টমীকে। অষ্টমী আর নবমীর সন্ধি হচ্ছে এই সন্ধি পুজোয়। সন্ধি পুজোরও অঞ্জলি হয়, কিন্তু এই অঞ্জলি আপনাকে 24 মিনিটের মধ্যে সারতে হবে। এই 24 মিনিট পরই সন্ধি পুজো শেষ আর আমাদের অষ্টমীর তিথিরও শেষ।
নিরামিষ ও আমিষ দুরকম ভোগই মাকে দেওয়া হয়।
তো মহানবমী হচ্ছে আশ্বিন শুক্লপক্ষে পালন করা হয়। মহানবমীর দিন মাকে মহিষাসুর মর্দিনী অপরাজিতা রূপে সাজানো হয়, কারণ এই দিনই মায়ের ষোড়শোপচার পুজো করা হয়। এবং ষোড়শোপচার পুজোর ব্যাপারে আমি আপনাদের সপ্তমীর ভিডিওতেই বলেছিলাম যে 16 রকমের পবিত্র জিনিস দিয়ে মাকে বর্ণন করা হয়। এবং নবমীর দিন হয় কন্যা পুজো, যেটার ব্যাপারে আপনারা সবাই জানেন। তবে কন্যা পুজো আলাদা আলাদা মতে আলাদা আলাদাভাবে করা হয়। এমনকি যত রকম মঠ আছে, বেলুড়, রামকৃষ্ণ মিশন, সেসব জায়গায়ও আলাদা করে কন্যা পুজো করা হয়।
তবে সেই কন্যার বয়স হতে হবে 9 থেকে 11 বছর। বলির প্রাবধানও আছে, হয় পশু বলি, না হয় চাল কুমড়ো বা কোনো অন্য সবজিকে বলি।
সাধকরা বৈদিক আর তান্ত্রিক সাধনাও করে এই দিন, এবং মায়ের পুজোতে বলিও দেওয়া হয়। বলি আর হোমের একটা বৈশিষ্ট্য আছে। হোম যেমন প্রত্যেক পুজোতেই হয়, তেমনি বলি কিন্তু সব পুজোতে হয় না, কিন্তু নবমীর কিছু বিশেষ পুজোতে বলি করা হয়।
देव्यै नमः।
আর দশমীর সিঁদুর খেলার ব্যাপারে তো আলাদা করে বলার কিছুই নেই, সব সধবারা সবাই এই দশমীর নিয়ম জানেন। আর দশমীতে দর্পণ ভাসান, আর তারপরে নাচতে নাচতে গিয়ে সবাই মা দুর্গাকে জলে ভাসিয়ে দিয়ে আসে। আর এখানেই আমাদের পুজোর সিরিজও শেষ হলো। তো কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন যে পুজোর সাথে পরিচিতির গোটা এপিসোডটা আপনাদের কেমন লাগলো, এবং যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি বা যদি আপনারা আরো কিছু জানেন যেটা আমার ভিডিওতে দেওয়া উচিত ছিল, তাহলে অবশ্যই জানাবেন। এই বছর না হলেও আসছে বছর আবার হবে।